কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং নয় নং ওয়ার্ড চেয়ারম্যান পাড়ায় পনেরো পরিবারের শতাধিক মানুষের চলাচলের পথ জবরদখল করার অভিযোগ উঠেছে শিরোনামে গতকাল বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদের প্রতিবাদ ও বাস্তবতা তুলে ধরেছেন বালি সওদাগর সহ স্থানীয় জনসাধারণ।
আমার সমাজে মাফি দিছে, মেম্বার উপস্থিত ছিল, আমাকে বিভিন্ন ধরনের হুমকি দিছে। আমি যখন এখান থেকে যখন বাংসুর করতেছে সন্ত্রাস আইন, তখন আমি এই ফালাইবার পথ পাই নাই, শোনো, ফালাইবার পথ পাই নাই।
আচ্ছা তুমি রাখো,
আমাকে আরে দৌড়াইয়া লেট্রিনের তো ঢুকেছে, ঢুকে এবার দাখন্দা নিয়ে গেছে এখান থেকে, আমার লোকজনকে মারধর করছে। এই ধরনের কইরা আমার বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের হুমকি দেওয়ার পর আমি কোনো কোর্টে কাছারি থানাতে যাইতে পারিনি।
কেউ মাস্তানি এবং চাঁদাবাজি কখনো কোনোদিন করে নাই। এইটা মেইন উদ্দেশ্য হয়েছে বালি সওদাগর একজন নিরীহ মানুষ, সে একটা জায়গা কিনছে, সামান্য একটু জায়গা। এই সমাজের বিগত অনেকে বিএনপি করে বিদায় চাপের ভিতর রাখা তারা বিভিন্নভাবে কয়েকবার তাকে নির্যাতন করছে, বেড়া ঘেরা বেড়া ভেঙে দিয়েছে। তারপরে এই প্রেক্ষিতে আমরা এই সমাজের সবাই একত্রিত হই। এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন নাই, এখানে বিএনপি কোনোদিন সন্ত্রাসী করে নাই এবং বিএনপির নাম এখানে আসা কোনো মতেই আমি মনে করি না।
আমাদের এখানে কোনো পক্ষ বিপক্ষের কোনো ভূমিকা নাই, আমাদের ভূমিকা হয়েছে সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা।
জি জি জি
এই বিদায় আমরা এই কাগজটা দুইটা সিজন হয়েছে, এই সিজন হয়েছে তখন আমি ছিলাম না, সত্য কথা দুইটা।
জি
এটা সভাপতি, মেম্বার, সাধারণ সম্পাদক রাশেদ, এরা এ ওর সাথে দুঃসাধু করে এই জায়গাটা আমিরাবাদের এক লোক থেকে নিয়ে দিছে। কয় তারিখ বেশি দিন হয় নাই। পরিষ্কার বলছে, দেখেন এখান থেকে যদি কোনো যদি ইয়ে লাগে কি রোডে জায়গা লাগে, তাহলে আপনারা রোডে জায়গাটা বাদ দিয়া আমার এক জায়গাটা দেন, যে জায়গাটা থাকবে ওই জায়গাটার আমি বসে দেবো।
জি
কারো বল
এই দুশো ফ্যামিলির রাস্তা এটা, এটা শুধু একজন দুইজনের না।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এখন আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আমরা যে রাস্তা দিয়ে এখানে হেঁটে আসছি ওই রাস্তাটা তো খুব ছোট, এটা কি একসময় বড় ছিল?
হ্যাঁ, এক এটা আগে ছিল আরো ছোট, তো আমরা বাড়াইতে বাড়াইতে এতটুকু করছি।
অভিযোগ আসছে, এই বিষয়ে আপনার বক্তব্যটা একটু জানতে চাচ্ছি।
আমার বক্তব্য হলো, এই সমাজের আমি একজন বাসিন্দা, আর এগুলো আর সমাজের মুরব্বীগণ উপস্থিত আছে, ইতারা ব্যাগগুণ এই জায়গাগান খরিদ করিবার সময় ব্যাগগুণ উপস্থিত আছে। সজমিনে আর মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার, আর ইসমাইল মেম্বার, আর পাশাপাশি এই সমাজের সভাপতি উনি উনি আমার কাগজে খরিদ করে মানে কিনে দিবার সময় যে ও আসিল, ও মানে সাধারণ সম্পাদকও আছিল এই সমাজের, তারার তো নারাজ কাগজ যে সই স্বাক্ষর লই জাগার মাফি দেওয়ার সময় তারা উপস্থিত থাকি এরা জাগার মাফি দিয়ে আর নির্ধারিত করে দিয়ে যা কিছু করা হয় তোমারা করো করে দিই। নাকি এড়ে আর এড়ে নাকি বিএনপির মানুষজন আসছি, বিএনপির।
তোমারে তোমারে দড়িয়ে নি, তোমারে দড়ি
উনো নাই আই তো ইয়েন তো আইর।
হ্যাঁ, বলুন।
তো এখন আর এই তারা জাগার মাফি বুঝে দি গিয়ে বুঝে দেওয়ার পরে একবার নিয়ে গিয়ে পাঁচ ছবার ধরে তারা বাংচুর করে দি নাকি আঁকি রাস্তা দখল করছি। তুই তো আনারা গামচুর করে দে এই সংসদ নির্বাচনের এক সপ্তাহ আগে।
হারা করি বাংসুর হারা করি দে, বাংসুর হারা করি দে।
তারপর অনর সভাপতি ওয়ার্ড সভাপতি কালু উনি চকরিয়ার থেকে হারবাং থেকে হোন্ডা নিয়ে দশ বারো গাড়ি লোক আইনা এই জিনিসটা ভাঙ্গি চুরি চলে গেছে। যাওয়ার পরে উনি
তোর চলে গেছে নাকি টেরা না দেনা বেটা।
ওনার না, তারপর আবার সমাজে যারা মুরব্বীরা আছে তারা আবার মেম্বারকে নিয়ে আমার ঠিক ঠিক করে দিই।
সাতাশশো জন ছেলে পেলে আইসা এরা এখানে ভাঙচুর করে, এখানে গাছ আছে, লেমাতে মাথা গাছ আছে, গাছ দুসারা সম্পূর্ণ কাইটা চিত্তিসান করিয়া ওরে মানে এটা আর কোনো ধরনের আর কোনো বাসার কোনো ব্যক্ত নাই, এমনকি নালা কাইটা ওরা বাঁশি বাজাবে যে খানকির বলা এই বেড়ার মধ্যে হাত দেয়। তখন সমাজের তো মানুষের যারা মুরব্বী আছে ওদেরও তো একটু রক্ত মাংস আছে, তারপরে তো ওরা তো ওদের প্রতিপক্ষ হয়নি। তারপরও কি করছি দেখেন, আসলো সরকার পরিবর্তন, দুই মাস চলে গেল, ও নানান ধরনের আমাদের কাছে ও মানে ধর্ণা দিতেছে। তখন আমি কি করলাম, সিদ্ধান্ত হইলো কি, ও যাই আবার হারবাং উপজেলার নেতার করে বলছে, এরা ফোন ফোন দিছে, ফোন দিছে বলছে আপনারা আসেন দেখেন।
পায়তারা চলেছে। এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কেন বিএনপি কখনো এরকম সন্ত্রাসী সংগঠন ছিল না।
News desk, Cox online Barta.